ছি ছি KKR ছি, লজ্জায় না মাথা হেড করেদিলো, মানে লজ্জায় মাথা মনে হয় মাটির ধুলোয় মিশিয়ে দিল KKR। নিজের গালে নিজের গালে থাপ্পড় মারতে ইচ্ছা করছে যে KKR এর খেলা আশা নিয়ে বসেছিলাম যে KKR অন্তত আজকের ম্যাচ ভালো করবে। ঠিক আছে, সিজন হেরে গেছি, প্রত্যেক সিজনে তো আর প্লে অফসে কোয়ালিফাই করা সম্ভব নয়, আজকে অন্তত KKR মানিজ্যতটা রাখবে এইটা ভেবে খেলা দেখতে বসেছিলাম। কিন্তু KKR বলছে আরে ভাই তোকে আরো লজ্জা দেবো। KKR এর ইতিহাসে সব থেকে লম্বা মার্জিনের হার 110 রানে। মানে KKR বললো ভাই এত আশা নিয়ে বসিস না আমার খেলা দেখতে, তোকে আরো লজ্জা দেবো। 110 রানের মার্জিন, যেটা KKR এর ইতিহাসে এত মানে লম্বা রানে কোনোদিন হারিনি, মানে সমস্ত লজ্জা দিয়ে দিয়েছে KKR এক সিজনে। 111 রান চেস করতে পারে না, বারবার কমেন্টেটর বলে এই কথাটা যে KKR 111 রান করতে পারিনি, আর আজকে তো আরো লজ্জা দিয়ে গেল। মানে অনেস্টলি বলছি, KKR এর এই সমস্ত প্লেয়ার না শাহরুখ খানের আচ্ছা ব্যবস্থা করা উচিত। কারোকে প্লেনে করে বাড়ি পাঠানো উচিত নয়। সব কটাকে মানে লোকাল বাসের টিকিট, এসি বাসেরও নয়, লোকাল বাসের টিকিট গরমের মধ্যে ওই 20-30 টাকার টিকিট হয়, ওই টিকিটগুলো কাটাও, কাটিয়ে বলো না গরমে লোকাল বাসে করে বাড়ি যাও, কারণ তোমরা অলরেডি কোটি কোটি টাকা আমাদের থেকে নিয়েছো, আর টাকা নেই আমাদের কাছে তোমাদের জন্য নষ্ট করার। লোকাল বাসে গরমের মধ্যে টিকিট কাটিয়ে ওদেরকে বাড়ি পাঠাও, কারণ অলরেডি কোটি টাকা নষ্ট হয়ে গেছে এদের পিছনে। এইটা কোনো খেলোয়াড় হচ্ছে? অপোনেন্ট দল যেই পিচে 280 রান করছে, সেই পিচে আমরা 180 পর্যন্ত করতে পারছি না। 168-তে আমাদের গোটা টিম বান্ডিল। এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? মানে 168 KKR এর ম্যাচ দেখে না মানে মনে হচ্ছে যে হায়দ্রাবাদ হয়তো অন্য জায়গায় খেলেছে আর KKR হয়তো আজকে অন্য জায়গায় খেলছে। মানে এত পার্থক্য আমি জীবনে কোনোদিন দেখিনি। আর আমি আজকে বললাম যে অনেকে বলছে যে চ না ভাই আজকে একটু ঘুরে আসি, আমি বললাম যে না, KKR এর প্রতি আমার ভরসা আছে, KKR ঠিক আছে খারাপ খেলেছে আজকের মান রাখবে। এর পরের দিন যখন বন্ধুদের সাথে দেখা করতে যাব, আড্ডা মারতে যাব, তখন কি বলবো? লজ্জায় তো অলরেডি মুখ ছোট করে দিয়েছে KKR। আশা নিয়ে বসেছিলাম, পাগল KKR এর সমস্ত KKR কে ভালোবাসি বলে আশা নিয়ে বসেছিলাম যে KKR হয়তো আজকে আর ভালো কিছু করবে। ঠিক আছে, খেলায় হার জিত আছে, কিন্তু একটা সম্মানজনক তো হার হারতো। ঠিক আছে, সিজন শেষ, KKR নিজের প্রেস্টিজ বাঁচানোর লড়াই খেলছে। KKR এর প্রেস্টিজ মানে আমাদের প্রেস্টিজ। আমি KKR কে খুবই ভালোবাসি, তাই আমারও প্রেস্টিজ, কিন্তু সমস্ত প্রেস্টিজ পুরো মাটিতে ধুলোয় মিশিয়ে দিল। আমি যদি শাহরুখ খান হতাম না, সব কটাকে আচ্ছা ব্যবস্থা করতাম। মানে সব কটা মানে কি বলবো, মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে যাবে, এত মাথা গরম। মানে ম্যাচ দেখতেই ইচ্ছা করছিল না, শুধুমাত্র ম্যাচের পর রিভিউ দেবো, অ্যানালাইসিস করবো বলে শুধু ম্যাচটা গায়ে জ্বালা নিয়ে দেখতে হয়েছে। কত কষ্ট করে যে আমি ম্যাচটা দেখেছি না, খালি মনে মনে বলছি যে Kolkata আজকে হেরে যা হেরে যা, আর সহ্য করতে পারছি না ম্যাচটা।
হেরে যাক, মানে কোনো জীবনে এরকম চাইনি যে kolkata হেরে যাক, কিন্তু আজকের মনে হচ্ছে না kolkata হেরে যাক। যত তাড়াতাড়ি হারবে তত তাড়াতাড়ি এই মানে আপদ জিনিসটাকে দেখতে হবে না। আর তাই kolkata হারলো তো সেই লাস্টের দিকে গিয়ে হেরেছে, আর একটু আগে হারতে পারতো। মানে কোনো একটা ডিপার্টমেন্ট kolkata ভালো নয়। বোলিংয়ে যখনই নোকিয়াকে কিনেছিলাম আমি তখনই বলেছিলাম যে নোকিয়া এমন একটা বোলার যে 4 ওভারে 40 প্রত্যেক ম্যাচে খায়। অনেকেও আমাকে বলেছিল হ্যাঁ আপনি কিছু জানেন না, দেখুন কে কি জানে না জানে। আমি বারবার বলেছিলাম যে কি kolkata ব্যাটিং লাইন আপে ডেপথ নেই, দু একজন ছাড়া। অনেকে বলেছিলেন দাদা আপনি ম্যাচের পরে বুঝতে পারবেন, খেলা দেখুন kolkata অনেক ভালো দল গঠন করেছে। কি হলো? আমি অপেক্ষা করেছিলাম, আমি ভেবেছিলাম যে হয়তো আমি kolkata একটু বেশি খারাপ বলে ফেলেছি, কিন্তু এখন মনে পড়ছে যে না, আমি সিজনের শুরুতে kolkata যে খারাপ বলেছিলাম সঠিক বলেছিলাম। এই জঘন্য, আগের সিজনে চ্যাম্পিয়ন এই সিজনে 8 নম্বরে শেষ করেছে। এই সিজনের লজ্জার হার 111 রান, লজ্জার হার 110 রানের মার্জিনে এই সিজনের সব থেকে বড় হার, সেটাও লজ্জার হার। kolkata কি লজ্জা রাখবে আমাদের জন্য। তো যাই হোক বলো, আমি খুবই হতাশ। আমি বলবো এর পরের সিজনে কারোকে রাখার দরকার নেই। হ্যাঁ, অঙ্কৃশ রঘুবংশীকে রাখুক, বরুণ চক্রবর্তী দু চারজনকে রাখুক, বাদ বাকি সবাইকে ছেড়ে দিক, কাউকে মায়ার জালে জড়িয়ে দরকার নেই। হ্যাঁ, নারিনকেও রেখে দিক, কারণ এখনও নারিন kolkata বেস্ট প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি মনে করি KKR সবাইকে ছেড়ে দিক, লাগবে না আমার কাউকে। এদের মানে পুষে রাখার থেকে আমি মনে করি যে অন্যান্য তরুণ তরুণ প্লেয়ার যারা ডোমেস্টিক খেলছে তাদেরকে নিয়ে এসে খেলাক, এর থেকে খারাপ তো পারফরমেন্স করবে না রে ভাই। টস আজকে kolkata হেরেছে, হায়দ্রাবাদ ব্যাটিং নিয়েছে। তো শুরু থেকেই মানে অভিষেক শর্মা, ট্রেভিস হেডের আতঙ্ক চলেছে। তারপরে আউট হলো, নামলো হেনরিক ক্লাসেন, মানে ছাল ছাড়িয়েছে ছাল। রান টার্গেট 280 20 ওভারে। ভেবেছিলাম Kolkata Knight Riders পাওয়ার প্লেতে অন্তত 90 রান করবে, যেখানে সুনীল নারিন বোলার, সুনীল নারিন তিনি 15 বলে 30 রান করে আউট হচ্ছেন, আর Quinton de Kock batsman power প্লেতে 12 বলে 8 রান করে আউট হচ্ছেন। লজ্জা। ঠিক আছে, ও আজিঙ্ক্য রাহানে লড়েছে, 15 বলে চেষ্টা করেছে, সরি 7 বলে 15 রান করেছে, চেষ্টা করেছে অ্যাটলিস্ট, কিন্তু মানে বাদ বাকি আমার অহেতুক এই ম্যাচটা দেখা মানে কারেন্ট পোড়ানো। kolkata 168 রানে বান্ডিল হয়ে গেছে, 110 রানের মার্জিনে হেরেছে। তো এর থেকে মানে ম্যাচটা অ্যানালাইসিস করলেও না আমার নিজের লজ্জা লাগছে। kolkata সমস্ত প্লেয়ার বেকার, অরোরাকে বার করো, মানে নিজের উইকেটেরও দাম নেই, হেঁটে হেঁটে রান নিচ্ছে, এত রান খেয়েছে তারপরে লজ্জা নেই। অরোরা দু চারটে ম্যাচ হারিয়েছে kolkata। আর ভেঙ্কি কি বলছে, মেসেজ পাঠিয়েছে ভেঙ্কি মাহেশ্বর বিসিসিআইকে, বৃষ্টির জন্য যদি ম্যাচ বাতিল না হতো তাহলে আমরা আজকে প্লে অফসে দৌড়ে থাকতাম। ভাগ্য ভালো বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হয়েছে, অন্তত সেই দুটো ম্যাচ থেকে 2 পয়েন্ট তো পেয়েছি, নয়তো ভাগ্যে তাও জুটতো না।
তো যাই হোক বন্ধুরা, আমি খুবই হতাশ, কাউকে একজনকে পার্টিকুলার দোষ দেবো না, গোটা কলকাতার ম্যানেজমেন্ট ইনক্লুডিং ভেঙ্কি মাইসর সবাইকে দোষ দেবো, এমনকি কলকাতার মালিকদেরও দোষ দেবো যারা নিজের দল নিয়ে সিরিয়াস নয়, যারা নিজের বাচ্চাদেরকে অকশানে পাঠায়। সবাই মিলে কলকাতার নামটা কলঙ্কিত করছে আইপিএলে। তো যাই হোক বন্ধুরা, আপনার কি মতামত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।